মহারাষ্ট্র হোক, সে উত্তরপ্রদেশ হোক, সে রাজস্থান হোক, সে বিহার হোক, সে কর্ণাটক হোক, একটা গরু মরে, একটা ছাগল মরে, একটা টিকটিকি মরে, মানুষ তো অনেক দূরে থাকে। আর আমাদের এখানে নির্বাচন হলেই কোনো না কোনো মায়ের কোল খালি হয়ে যায়। আজকে উপনির্বাচনে কালিয়াগঞ্জে সেখানেও মানুষের মায়ের কোল খালি হলো, একটা বাচ্চা জীবন চলে গেল। এ কোন সা রাজ্য, এ কোন সা মুখ্যমন্ত্রীর রাজত্বে বাস করছে, কোন সা মমতা ব্যানার্জির রাজত্বে বাস করছি, কোন সা মমতা খালার রাজত্বে বাস করছে, কোন সা মমতা আপার রাজত্বে বাস করছি, যে নির্বাচনে রক্তপাত হয় না, যেখানে মানুষ এ তো হোনাই খা। সর্বপ্রথম আমিই বলেছিলাম যে শাসক দল জিতবে, কারণ উপনির্বাচনে মুখ্যমন্ত্রী বদল হবে না, উপনির্বাচনে পুলিশ প্রশাসন বদল হবে না, উপনির্বাচনে এসপি বদল হবে না, উপনির্বাচনে এসডিপিও বদল হবে না, উপনির্বাচনে অঞ্চল প্রধান বদল হবে না, উপনির্বাচনে ওসি বদল হবে না। তাই মানুষ উপনির্বাচনে শাসক দলকেই জয়ী করে। একমাত্র ব্যতিক্রম ঘটেছিল সেটা হচ্ছে মুর্শিদাবাদের সাগর দিঘি। কংগ্রেস প্রার্থী হাত চিহ্নে দাঁড়িয়েছিল, বামফ্রন্টের সাপোর্টে তৃণমূলকে পরাস্ত করেছিল উপনির্বাচনে বাইরন বিশ্বাস। কিন্তু সেই বাইরন বিশ্বাস জেতার পরে সেখানে উন্নয়ন স্তব্ধ করে দিয়েছিল, মানুষকে জব্দ করে দিয়েছিল এই শাসক দল। লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দিয়েছিল, সেখানে রাস্তাঘাটের উন্নয়ন বন্ধ করে দিয়েছিল, সমস্ত কিছু বন্ধ, স্টপ। এমনকি পুলিশ তাদের প্রতি নির্বিচারে, জেতার পর নির্বিচারে পুলিশ বিনা অন্যায় তুলে নিয়ে যেতে শুরু করলো। অত্যাচার, দামস বিলকে কেন্দ্র করে অত্যাচার। অবশেষে বাইরন বিশ্বাস যেদিনকে জয়েন করলো সেদিনকে বলল যে আমি টাকার লোভে করছি না, মালিক আমাকে বহুত টাকা দিয়েছে, আমি উন্নয়ন স্তব্ধ করে দিয়েছে, তাই আমি দল বদল করলাম, বাইরন বিশ্বাস বলেছিল। সেই কারণে উপনির্বাচনে শাসক দলই যেতে। আরেকটা কারণ আমরা যেটা এই রেজাল্টে দেখতে পাচ্ছি, এই রেজাল্টে এই কালিয়াগঞ্জে যে ভোট পড়েছে, ভোট পড়েছে ওখানকার হিন্দু অধ্যুষিত বুথগুলোতেও তৃণমূল ভোট পেয়েছে, মুসলমান বুথগুলোতে তো পেয়েছেই, হিন্দুগুলোও তারা তৃণমূলকে ভোট দিয়েছে। তাহলে আজকে যা হিন্দু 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 বাই বাই বলে যে কিছু ব্যক্তি চিৎকার করছে, সে চিৎকার বিফলে যাচ্ছে। এখানে মোদির যে ভাষা, মোদির যে তরিকা, সংঘ পরিবারের যে তরিকা, পশ্চিম বাংলায় সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস উপর ভোট লড়তে হবে। কারণ এই বাংলাতে রবীন্দ্রনাথের জন্ম, এই বাংলাতে নজরুলের জন্ম, এই বাংলাতে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম। এই বাংলাতে শ্যামাপ্রসাদ মুখার্জি তার নিজের বাড়িতে কাজী নজরুল ইসলাম মুসলমান তাকে বাড়িতে নিয়ে এসে অসুস্থ থাকাকালীন তার চিকিৎসা করিয়ে, বিজেপির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ চিকিৎসা করিয়ে সুস্থ করে তার নিজের বাড়িতে রেখে চিকিৎসা করিয়ে সুস্থ করে তাকে বাড়ি ফিরিয়ে দিয়েছিল। ইসি কা নাম পশ্চিম বাঙ্গাল, ইসি কা নাম এক বৃন্তে দুটি ফুল, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলমান তার বুক ভরা ভালোবাসা। তাই আজকে বাংলার বুকে মোদিজির ফর্মুলা, সংঘের ফর্মুলা, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশেষ উপরই ভোট করতে হবে। তা নাহলে এখানে কোনোদিন পদ্ম ফুল আমাদের এখানে ফুটবে বটে, কিন্তু রাজতত্ত্বে যেতে পারবে না। তাই কেন্দ্রীয় নেতৃত্ব, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ, মোহন ভগতজি সহ ইন্দ্রেশজি, রামলালজি আমার কাছে যখন রিপোর্ট চেয়েছিল, আমি রিপোর্টে পরিষ্কার বলেছি যে এখানে মোদিজির সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এইটাই এখানে কার্যকরী করতে হবে। এটা বিহার না, এটা মহারাষ্ট্র না, এটা উত্তরপ্রদেশ না, বাংলায় হিন্দু মুসলমান সবাইকে নিয়েই চলতে হবে, সবারই আমাদের ভোটের প্রয়োজন আছে। তাই এখানে একনায়তন্ত্র, শুধু হিন্দু হিন্দু বা শুধু মুসলমান মুসলমান করলে রাজতত্ত্বে পাওয়া যাবে না।
আমরা দেখতে পেলাম যে উপনির্বাচন চলাকালীন ডেটা সেন্টারে হঠাৎ আগুন লেগে যায়। প্রশ্ন উঠছে যে এটা হঠাৎ আগুন লেগে যায় না পরিকল্পনা মাফিক ছিল?
দেখুন, নন্দীগ্রামে গণনা চলাকালীন হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছিল, বিদ্যুৎ চলে গেছিল। আর আজকে কালিয়াগঞ্জে ডেটা সেন্টারে হঠাৎ করে আগুন লেগে গেল। আর পশ্চিমবাংলায় এখন আগুন লাগা মুড়ি মিছরির মতো হয়ে গেছে। কখনো বড় বাজারে, কখনো নিউ মার্কেটে, কখনো খিদিরপুরে, কখনো তোমার হাওড়ায়, মোংলাহাটে, মানে আগুন লাগা ঘরকা মুরগির ডাল বরাবরের মতো হয়ে গেছে।
খিদিরপুর বারাসাতে বারাসাতে।
তাই যত ছাব্বিশ সাল এগিয়ে আসবে বাংলার বুকে আগুন আরো বাড়তে থাকবে। কিন্তু আশ্চর্যের বিষয় যে বাংলার বুকে উপনির্বাচন, আপনি উপনির্বাচন ছেড়ে দিন, যে কোনো নির্বাচন, বিধানসভা হোক, লোকসভা হোক, পঞ্চায়েত হোক, উপনির্বাচন হোক, একটা মায়ের কোল খালি হয়নি, দেখাতে পারবে? হোয়ার ইস বাংলার বাইরে যেখানে ভোট হয়, যে কোনো রাজ্যে, বাংলার বাদ দিয়ে, সে মহারাষ্ট্র হোক, সে উত্তরপ্রদেশ হোক, সে রাজস্থান হোক, সে বিহার হোক, সে কর্ণাটক হোক, একটা গরু মরে, একটা ছাগল মরে, একটা টিকটিকি মরে, মানুষ তো অনেক দূরে থাকে। আর আমাদের এখানে নির্বাচন হলেই কোনো না কোনো মায়ের কোল খালি হয়ে যায়। আজকে উপনির্বাচনে কালিয়াগঞ্জে সেখানেও মানুষের মায়ের কোল খালি হলো, একটা বাচ্চা জীবন চলে গেল। এ কোন সা রাজ্য, এ কোন সা মুখ্যমন্ত্রীর রাজত্বে বাস করছি, কোন সা মমতা ব্যানার্জির রাজত্বে বাস করছি, কোন সা মমতা খালার রাজত্বে বাস করছি, কোন সা মমতা আপার রাজত্বে বাস করছি, যে নির্বাচন।